আলাইকুম ও অন্য ধর্মের বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে Ruponti family blog YouTube channel থেকে আমি রূপন্তী আপনাদের মাঝে অ্যানাদার নতুন একটি ব্লগ নিয়ে ফিরে এলাম। আজকের ব্লগটি থাকছে আমার পরিবার নিয়ে ঘুরতে যাওয়া বিয়ে বাড়ির রেস্টুরেন্ট। ব্লগটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে বন্ধুরা, আমার সাথেই থেকো।
আজকে ফ্যামিলিকে নিয়ে চলে যাচ্ছি মিরপুর বারো বিয়ে বাড়ি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি অনেক ভালো, এখানে খাওয়ার মানও অনেক ভালো। এখানকার খাওয়ার যে কোনো টাইপের আইটেম খুব খুব মানসম্মত। তাই চলে এসেছি আজকে পরিবারকে নিয়ে বিয়ে বাড়ি রেস্টুরেন্ট। আমার ছেলে বেড়াতে বেশ পছন্দ করে, তার খুব ভালো লাগে বেড়াতে গেলেই সবসময় হাসি খুশি থাকে। কি আর করবে, সবসময় বন্ধ বাড়িতে তো আমাদের বড়দেরও ভালো লাগে না, তাহলে বাচ্চাদের কি করে ভালো লাগবে, তাই না বলো বন্ধুরা? দেশ এবং দেশের বাইরের বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদেরকে আমার তরফ থেকে প্রাণ ঢালা ভালোবাসা। দয়া করে লাইক কমেন্ট করে দেবে। তোমাদের একটি লাইক আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগিয়ে তোলে বন্ধুরা। আমি তো রেস্টুরেন্টে বেড়াতে এসেছি, তার সাথে সাথে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। রেস্টুরেন্টের কিছু ভিউ আমিও দেখছি, তোমাদের সাথেও একটু দেখানোর চেষ্টা করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এই রেস্টুরেন্টের পুরো ভিউ, খাওয়া দাওয়া সব মিলিয়ে অনেক অনেক ভালো, আমার কাছে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগছে? আমি নিয়ে নিলাম কাচ্চি। এখানকার কাচ্চিটা খুব মজা, আমার কাছে খুব ভালো লাগছে। একটু খেয়ে ট্রাই করে কেমন লাগছে তোমাদের সাথেও একটু শেয়ার করি বন্ধুরা। আমার সামনে খাওয়া চলে এসেছে, এখন একটু খেয়ে দেখি কেমন লাগছে, তোমাদেরকেও একটু বলছি কেমন লাগছে। যারা মিরপুরের আশেপাশে আছো অবশ্যই চলে আসতে পারো বিয়েবাড়ি রেস্টুরেন্টে। একবার হলেও এসে দেখো, খাওয়াটা অনেক ভালো লাগবে, পরিবেশটা অনেক ভালো লাগবে তোমাদের কাছে। খাওয়াটা অনেক ভালো লাগছে আমার কাছে। এখানকার বাসমতি চালটা অনেক ভালো, এখানকার ফ্লেভারটাও অনেক ভালো লাগছে। এখানকার মাটনটা খুব মজা হয়েছে, বাচ্চাদের জন্য অনেক ভালো, বাচ্চারা সুন্দরভাবে খেতে পারবে।
সব মিলিয়ে খাওয়াটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব মজা লাগলো খেতে, আমি অনেক মজা করে খেলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। এই রেস্টুরেন্টে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডও আছে। তার মাঝে আমার ছেলে একটু প্লেগ্রাউন্ডে খেলা শুরু করে দিয়েছে। আমি যে রেস্টুরেন্টেই যাই আমার কাছে মনে হয় ছেলেদের জন্য বা বাচ্চাদের জন্য যদি একটু প্লেগ্রাউন্ডের ব্যবস্থা থাকে তাহলে আমাদের বাচ্চারা খেলেও মজা পায়, আবার খাওয়া দাওয়া করেও মজা পায়। আমি সেই জন্য কোনো রেস্টুরেন্টে যাওয়ার আগে একটু দেখি আমার বাচ্চা একটু বিনোদনের কোনো জায়গা আছে কি না। তোমরা কি বলো বন্ধুরা? যাদের বাচ্চা আছে অবশ্যই একটু বিনোদনের দরকার, তাই না বলো? যারা আমার আগের বন্ধু আছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। যারা আমার নতুন বন্ধু হয়েছো আজ, তোমাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন। রূপন্তী ফ্যামিলি ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে রূপন্তী ফ্যামিলি ব্লগের নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। সবসময় রূপন্তী ফ্যামিলি ব্লগের সাথে থাকবে। রূপন্তী ফ্যামিলি ব্লগ সবসময় তোমাদের পাশে আছে বন্ধুরা। এর মধ্যে আমরা দুজনে একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। আমাদের কাছে খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে?
আমার ছেলে খেলা নিয়ে ব্যস্ত, খুব ভালো লাগছে আমার ছেলের খেলা দেখে আমার কাছে। আমার ছেলেকে একটু আমরা আদর করছি, আদর করার সময়টাও সে আমাদেরকে দেয় না, তাকে আদর করার সময়ও তার অনেক ছুটাছুটি, তা দেখে আমাদের খুব ভালো লাগে বাবা মায়ের। আমরা দুজনে একটু ছবি ভিডিও তুলে নিচ্ছি, তার সাথে সাথে কিছু তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আজকে বেড়াতে এসে আমাদের খুব ভালো লাগলো বন্ধুরা, তার সাথে সাথে তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পেরে আরও ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা।
এ ধরনের নতুন নতুন ব্লগ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।